খারাপ এই আগা
ভাই
আজ্ঞা তুই আজ্ঞা
মুখ দে না বাছুরটা।
ভাইয়া আব্দুল্লাহ, ও ভাইয়া।
ঠেংডা ঠেংডা যে কেলি গাঙ্গাই দে।
যে যে খারাপ খারাপ মাইর দেম একটা ছাড়াইলেন। হ্যাঁ, আমি ছাড়তাম না তো, তুমি যেতে ঠেকাম আমি ছাড়তাম না। খারাপ কই যাস? খারাপ খারাপ একটা ছাড়াইলাম, ঠ্যাং ভাঙলাম। দেখ দেখ সামান দিনি পারে।
বাছুর দেখা রয়েছে কই দেখছ না?
থাক বাসটা থাক। তোমারে খোয়ার বানাইয়া খোয়ারের ভিতরে দিয়া পরে বানা লাগবে। তুমি খাও। হ্যাঁ, তুমি খাও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখতে পারলেন যে আমাদের নতুন বাছুর আর গায়ে নতুন, এর আগেও একটা বাছুর হয়েছিল, সেটা তো আপনাদের আমার শর্ট ভিডিওতে দেখানো আছে। আমাদের বাছুরটা মারা গেছিল, আর এখন পুনরায় আবার একটা বাছুর হয়েছে। আর গাই তো আসলে একটু দোয়াইতে হয়, সেই জন্য একটু গায়ে দোয়ানোর জন্য চেষ্টা করতেছে বিথি, কিন্তু গাইটা আসলে নাড়াচাড়া করে তো সেই জন্য বানাতে পারতেছে না। আর এর আগের বছর মানে গেছে বছর আমরা গরুর জন্য খোয়ার বানাইছিলাম, সেই খোয়ার সম্ভবত যার জন্য এবারে বানাইতে হইব, কারণ খোয়ার যদি না বানায় তাহলে সে বানাইতে দিবে না।
যা তুই খা।
আর এই বিথিরে তো দেখতেই পারে না গাই, দেখলে একে গুতা দেওয়ার চেষ্টা করে। দেখি কিছুক্ষণ পরে আমরা খড় বানাবো, আর খড় বানানোর পরে দেখি বানানো যায় কিনা। বাছুর খাইতেছে।
খোয়ার বানায়।
এই তো বাছুরের ফালাফালি শুরু হয়ে গেছে। বাছুরের তিরিং বিরিং নাচ শুরু হয়ে গেছে। বাছুরের বয়স 2 দিন হয়ে গেছে। বাছুরের বয়স 2 দিন হওয়ার পরে বাছুরের তিরিং বিরিং নাচ শুরু হয়ে গেছে।
আমাদের গরুর খোয়ারের জন্য বাঁশ লাগবে। আমাদের যে পাশের যারে বাঁশ আছে এগুলা চিকন চিকন বাঁশ, আর গরুর খড় বানানোর জন্য আসলে মোড়া বাঁশ দিতে হয়, সেই জন্য আমরা একটু মোড়া বাঁশের জন্য যাইতেছি। আর মোড়া বাঁশ আমাদের পাশে কোনো মোড়া বাঁশ নাই, মোটা বাঁশের জন্য যাইতেছি। আমাদের এই যে এটা হচ্ছে আমাদের দাদার কবরস্থান, যেটা আমাদের কবরস্থান ছিল। এই কবরস্থান থেকে একটা বাঁশ কাটতে যাইতেছি, কিন্তু কোন বাঁশটা কাটবো, এগুলো যদি বাঁশ বের করে না যায় সেই জন্য চিন্তা লাগে, তার জন্য একটা বাঁশ কাটবো। এখন দেখি বাঁশটা কেটে নিই। আমার সাথে আর কেউ আসেনি, আমি একাই। ভাই হিয়া বিশাল বড় একটা বাঁশ কাটলাম, বাঁশ কেটে ভাই হাঁফাই গেছি। কত বড় ওই দেখেন, বড় এক বাঁশ এমনিতে বার করতে খুবই কষ্ট হয়, আর বাঁশটা এর ভিতর ছিল সেই জন্য হয়ে গেছে। বাঁশ দেখেন কত লম্বা বাঁশ, একটা বাঁশ দিয়ে গরুর জন্য খড় হবে, আর প্লাস আমাদের জমিতে ফসল ফলাইতেছি, তো ফসল ফলানোর জন্য কয়েকটা খোঁটা দিতে হবে। ও কত লম্বা বাঁশ
আমার যে কি সম্ভব?
ভাই, বেডি মানুষ তো দেখি, বেডি মানুষের কাজ দেখি কি সম্ভব না সম্ভব। আসলে ও সুন্দর পারছ, কারণ পারা তো ধরতেছি না লড়ে। সে বলতেছে আমি কি পারি, সেই জন্য যে আস্তে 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 সেও পারতেছে, না পারার কিছু নাই। বাসা লাগাইতেছে খালি, বাসা লাগাও না, বাসা লাগাইলে তো বাস নষ্ট হয়ে যাবে।
বাবা
হ্যাঁ বেডি মানুষ সেই জন্য একবারে হাঁপিয়ে গেছে। এই তিনটা গিট কাটতে কাটতে সব একবারে হাঁপিয়ে গেল। আর দেখি আমি নেই, হ্যাঁ না না বেডি মানুষ।
মহিলা মানুষ
দাও দাও আমার কাছে।
তো লুঙ্গিটা কাঁচা মারে, লুঙ্গিটা কাঁচার মারি দিয়া পরে এই হলো গরুর জন্য আজকে খড় বানাইলাম। কালকে আমরা গাই বানাবো, সেই জন্য আজকে খড় বানিয়ে দিলাম। আর লিজা একটু বর্দা দেওয়া তো কিরকম মজবুত হয়েছে। হ্যাঁ, লিজা যাইতেছে দেখার জন্য যে আসলে কতটুকু মজবুত হয়েছে। খুব মজবুত হয়েছে। কালকে আমরা বানাবো। আজকে সন্ধ্যা হয়ে গেছে, আজকে কমপ্লিট করলাম বানায়। তারপর তুমি দেখো তো কতটুকু মজবুত হয়েছে, দেখো তো। ও সুন্দর মজবুত হয়েছে না? তারপর অনেক মজবুত হয়েছে, ওই অনেক মজবুত হয়েছে না? ওই সর্বনাশ, অনেক মজবুত হয়েছে। গাই এমনি এমনিতে বানানো যায় না, লাড়া যারা পারে। নতুন গাই, এটা যদি আমরা গাই পানি যদি অভ্যাস না করি তাহলে পরে আর বানানো যাবে না। সেই জন্য অভ্যাস করার জন্য আসলে দুধ বেশি একটা বানানোর জন্য না, কারণ আমাদের তো ষাঁড় গরু 7 বছর হয়েছে, আর 7 বছরটাকে আসলে তো একটু দুধ বেশি খাওয়াতে হয়, না হলে তো এর এনার্জি বা শক্তি হবে না। সেই জন্য আমরা আবার একটু টানও দিব, কারণ গাই যদি একটু টান না রাখা হয় তাহলে পরবর্তীতে আবার দুধ দিবে না, পানাতে দিবে না। এমনিতে তো দেখছেন লাথি মারে। আর কালকে সকালবেলা আমরা বানাবো, আজকে কমপ্লিট করলাম এটা।
আর বেশি দিব।
কোয়েলটা মারি ফেলেছি।
সরো।
যা।
দই দেখছো কত লম্বা, কাটা হয় না। বসি না মানতাম তাই
লাগবো।
ওটা বাজে
এই তো লম্বা দড়ি কাজ
বান্ধে হ্যাঁ ঠ্যাং বান্ধ না গো, বান্ধ নাই
আর সামনে আঁকাবার
কেন
<laughs>
এ দশ
মাঠ বান্ধা হইব তুমি কিন্তু।
খায়া লাগা আশা খালি ইয়া হতাছি
হ্যাঁ
আঙ্গ এত দুধ লেগে খায়া লাগা তারা খাওয়ায় সময় তো বানায়
সিফা হয়ে গেছে এখন। ওটা ওটা লাগিয়ে রয়েছে দেখছো,
বাইরে দিবা
বাইরে দিলে দেখো অনেকটা সিফা হয়ে গেছে।
এটা তো এটা তো
বিশাল আছে ওরা টান দেন বাস তোমার খাওয়া ওরে এরে কি খাবার দিচ্ছে, ওরে
খারা এক
দরকার দিবস না।
একটু তেল ভোর
দে।
কুড়া বাইরে দিলে হ্যাঁ তো আগাইব না,
হ্যাঁ
কুড়া বাইরে দিলে হ্যাঁ তো আগাইব।
হ্যাঁ ওটা একটু বাইরে গেল।
তলে বই থাকতাম না, তলে বই থাকতাম
আর তোলে যাও।
আস্তে
ওরে
তুই ভালো।
বেশি বানাই বড় কি এরম হতিস না।
আগে ফাল পারতো নয়, ফাল রয়েছি।
ফাল রয়েছে কম না গেছে, আগে ফাল কম না,
আগে সে কম
আল্লাহর মতো আবার দিবে
না, বাছুর কোন দিত না,
আর হয়ে যাবে।
বাছুর যে খাইবার লাগে খালি মনে ফাল পারতেছে। তুমি দুই রাত পারবা।
যা তুই আপনাকে দেখা একটা লোসা।
মোবাইল।
মোবাইল বন্ধ বন্ধ। এই হলো আজকে প্রথম টানের দুধ। আর এই দুধ খোলা তেমন বেশি একটা বানানো হয় না, অল্প পরিমাণ বানানো হয়েছে। সামনে শীতের দিন, তাই শীতের দুধের পিঠা খাওয়ার জন্য উপযোগী হবে। সকলকে দুধের পিঠার দাওয়াত জানিয়ে এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।